আজকের ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা চার নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে বলেছে বাক্স থেকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। ধূলিঝড়, হিংসা, যাওয়া, গোঁফ। কতে দেশ হবে হিংসা, খ যাত্রা হবে যাওয়া, ক গ গুম্ফ হবে গোঁফ, আঁধি ধূলিঝড়। দুয়েতে দিয়েছে বিপরীত শব্দ ঘন, লঘু, অনুকূল, প্রতিকূল, ঘরে বাইরে, উচিত, অনুচিত। তিনে বর্ণ বিশ্লেষণ করতে বলেছে বস্তু ব যোগ অ যোগ দন্তের স যোগ ত যোগ হর্ষ, আর যেগুলো ব্যঞ্জন বর্ণ তাদের তলায় হসন্ত দিয়ে দেবে। চারে বাম দিকে ও ডান দিক টেনে মেলাও, টকটকে লাল, মিটমিটে চোখ, কনকনে ঠান্ডা, ধপধপে সাদা। পাঁচে যেটি আলাদা সেটিকে গোল করো। কতে আছে কচ্ছপ, তিমি, হাঙর, আহ বাঘ আলাদা। ক্ষয় বলেছে পৃথিবী, জগৎ, দুনিয়া, সূর্য আলাদা। গ শাখা, জল, প্রশাখা, শেখর, জল, শেকড়, জল আলাদা। ছয় বলেছে সঠিক বিকল্পটির তলায় দাগ দাও। ক আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র তেরো নদীর পার। খ যে যন্ত্রের সাহায্যে সূর্য এবং অন্যান্য নক্ষত্রের কৌণিক উচ্চতা মাপা হয় তার নাম সেক্সট্যান্ট। গ সান্টাফে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রে। ঘ মানুষের শ্বাস প্রশ্বাসের জন্য দরকার অক্সিজেন। উঙ লিপিদের বাড়ি এগরায়। চ একটি কাল্পনিক ফুল পারিজাত। সাতে বলেছে এগুলো এক নম্বরের। কতে বলেছে মধুমাঝির নৌকাতে কি আছে? পাট আছে। খ মানুষ গাছের শাখা প্রশাখায় কি কি ঝুলিয়ে রাখতো? মানুষ গাছের শাখা প্রশাখায় পোশাক আশাক, বাক্স প্যাটরা, থলি ঝুলিয়ে রাখতো। এই যে মানুষ তাদের পোশাক আশাক, বাক্স প্যাটরা, থলি গাছের শাখা প্রশাখায় ঝুলিয়ে রাখতো। গ বলেছে কে জুঁই ফুলের রুমাল বুনবে? বাবুই গিন্নি। ঘ আরাম কবিতাটি কে লিখেছেন? শঙ্খ ঘোষ। আট বলেছে, আটে আছে মার কাছে দেখো গিয়ে কেমন সুন্দর পুতুল এনেছি, এই পুতুলটি দেখতে কেমন ছিল? এটা হিংসুটি থেকে দিয়েছে, একানব্বই পেজে আছে। এই যে লাল জামা গায়ে লাল জুতো পায়ে টুকটুকে রাঙা পুতুল বাক্সের মধ্যে শুয়ে আছে। তাহলে লাল জামা গায়ে লাল জুতো পায়ে টুকটুকে রাঙা ছিল পুতুলটি।